দশই নভেম্বর দু হাজার পঁচিশে সালমান রুশদি তার নতুন একটা বই, ছোট গল্পের সংকলন রিলিজ করেছেন। বইটা আপনি পা আপনারা পাবেন হচ্ছে পেঙ্গুইন হ্যামিশ হ্যামিল্টন, মানে পেঙ্গুইনেরই একটা ইন্ডিয়ান ভার্সন, ওখানে পাবেন। ইন্ডিয়ান কি এটা নাকি ইউকের, not sure, যাই হোক পেঙ্গুইন থেকে পাওয়া যাবে। দুশো চৌষট্টি পাতার বই, পাঁচটা গল্প আছে। বইটার নাম হচ্ছে The Eleventh Hour, a Quintet of Stories from the Booker Prize. Eleventh Hour এটাই হচ্ছে বইয়ের নাম, আ কুইন্টেট অফ স্টোরিজ। পাঁচটা গল্প, পাঁচটা গল্প হচ্ছে In the South, The Musician of Kahani, Musician of Kahani এই যে গল্পটা, তার যে প্রোটাগনিস্ট তার সঙ্গে মিডনাইট চিলড্রেনের একটা টাই ইন আছে। মিডনাইট চিলড্রেনের ওই ক্যারেক্টারটা ছিল। এবং তিন নম্বর গল্প হচ্ছে লেট, চার নম্বর গল্প ওকলাহোমা, পাঁচ নম্বর গল্প হচ্ছে The Old Man in the Piazza. এই পাঁচটা গল্প আছে। খুবই ভালো ব্যাপার, তার কারণ ওনার উপরে যখন অ্যাটাকটা হয়েছিল, যেটা হয়েছিল অগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি টুতে নিউ ইয়র্কে, উনি একটা প্রেস উনি একটা বুকিশ কনফারেন্সে ছিলেন, সেখানে হাদি মাটার বলে একজন, তার উপরে সালমান রাশদির উপরে ফাতোয়া ছিল ইত্যাদি ইত্যাদি, সেই কারণে করেছিল। সেগুলোর মধ্যে আমি যাব না, সেটা that is not our concern. ব্যাপারটা হচ্ছে যে সেই অ্যাটাকটা খুব ফেটাল ছিল, প্রাণ যেতে পারতো ওনার। আলটিমেটলি ওনার একটা চোখ নষ্ট হয়ে গেছে। ওনার ছবি দেখলে দেখবেন এখন চোখের উপরে একটা ব্ল্যাক ওই জ্যাক স্প্যারোর মতন কিছু একটা পড়া থাকে আর কি। তো সেই সেখান থেকে ভেবেছিলাম যে আর উনি কখনো লিখতে পারবেন না। যা হোক, উনি লিখতে পারছেন, মেডিকেল সায়েন্সের একটা আশ্চর্য ব্যাপার। সালমান রাশদি আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের রাইটার। আমার মনে হয় যে ওনার এতদিনে নোবেল পেয়ে যাওয়া উচিত ছিল, পাননি এখনও, হয়তো পাবেন হয়তো পাবেন না। রাশদির কয়েকটা বই খুবই বিখ্যাত, সব বই ভালো কিন্তু তার মধ্যে কয়েকটা বই খুবই বিখ্যাত। Midnight Children absolute classic. Midnight Children বেরিয়েছিল হচ্ছে নাইনটিন এইট্টি ওয়ানে, সে বছর ওটা বুকার পায়। মিডনাইট চিলড্রেন আবার নাইনটিন নাইনটি থ্রিতে বেস্ট অফ the Booker হয়, ততদিন পর্যন্ত যত বুকার বেরিয়েছে তার মধ্যে বেস্ট। এবং দু হাজার তিনে ওটা বুকার অফ the Booker হয়, সব বুকারের মধ্যে সেরা। অসাধারণ লেখা, দুর্ধর্ষ রাইটিং, কিন্তু একটু কমপ্লেক্স, রাশদির লেখা কমপ্লেক্স। ছুরিকাহত হওয়ার পরে রিকভার করার পরে উনি নাইফ বলে এই এই মেমোয়ারটা লিখেছিলেন, যে ছুরিকাহত হওয়া কী করে হলেন, running up to those times, এবং তারপরে কী করে উনি রিকভার করলেন, ওনার ওয়াইফ কতটা ওকে সাহায্য ওকে সাহায্য করেছিলেন। সেই ভিক্টরি সিটি ওর লাস্ট নভেল আর কি, তারপরে এবং লাস্ট ফিকশন, তারপরে এই কুইন্টেট অফ স্টোরিজ, এটাই উনি বার করছেন। আমি এখনও কিনিনি, তবে কিনবো ডেফিনেটলি। হার্ড কাভারটার দাম এখন আমি দেখলাম মনে হয় সাড়ে ছশো টাকা মতন। হার্ড কাভারটাই আমি কিনবো, ছশো বাহান্ন টাকা, ওটাই কিনবো কয়েকদিন পর।